গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা চৌরাস্তায় শিল্পাঞ্চল শ্রমিক দলের উদ্যোগে সন্ত্রাস, নৈরাজ্য ও আওয়ামী ষড়যন্ত্রের প্রতিবাদে আলোচনা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে দেলোয়ার হোসেন মৃধার প্রতিবেদনে। উক্ত আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু। আরও উপস্থিত ছিলেন জেলা শ্রমিক দলের এক নম্বর যুগ্ম আহ্বায়ক আলহাজউদ্দিন যুবরাজ, জেলা শ্রমিক দলের সদস্য সচিব আবুল কালাম প্রধান, পৌর শ্রমিক দল নেতা আনোয়ার হোসেন, পৌর শ্রমিক দল নেতা মজনু ফকির সহ শিল্পাঞ্চল পৌর ও ইউনিয়ন শ্রমিক দলের অনেক নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
যে সমস্ত আওয়ামী লীগের দোসররা রাজপথে নৈরাজ্য করার চেষ্টা করেছে, তাদেরকে এই শ্রীপুর শ্রমিক দলের পক্ষ থেকে, শিল্পাঞ্চল শ্রমিক দলের পক্ষ থেকে তাদেরকে ঘৃণা করতে ঘৃণা করতে। প্রিয় ভাই আমার, প্রিয় ভাই আমার, আজকে গাজীপুরের তিন আসনের মেহনতি মানুষ ঐক্যবদ্ধ হয়েছে।